আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা ধ্বনি সম্পর্কে আলোচনা করব, ধ্বনি কাকে বলে, কত প্রকার ও কি কি। এছাড়া আমরা আলোচনা করব স্বরধ্বনি ও ব্যঞ্জন ধ্বনি সম্পর্কে। সো শুরু করি বাংলা ব্যাকরণের আজকের ক্লাস। আজকের টপিক হচ্ছে ধ্বনি। বাকযন্ত্রের দ্বারা সৃষ্টি হওয়া শব্দকে বলে ধ্বনি। এই যে আমি কথা বলছি, এটা কিন্তু একটা ধ্বনি, একটা না অনেকগুলো ধ্বনি বলা যায়। ধ্বনি উৎপন্ন হয় মানুষের বাকযন্ত্রের মাধ্যমে, যেমন ফুসফুস, স্বরযন্ত্র, নাক, মুখ ও জিহ্বা ইত্যাদির মাধ্যমে। ধ্বনিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে স্বরধ্বনি, আরেকটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। আমরা এখন এগুলোর সংজ্ঞা দেখব যে স্বরধ্বনি কাকে বলে, ব্যঞ্জনধ্বনি কাকে বলে। স্বরধ্বনি মূলত যে সকল ধ্বনি উচ্চারণের সময় ফুসফুসের বাতাস মুখ বিবরের কোথাও বাধা পায় না, তাকে স্বরধ্বনি বলে। আর ব্যঞ্জন ধ্বনি হচ্ছে এর বিপরীত। যেসব ধ্বনি উচ্চারণকালে ফুসফুস থেকে নিঃসারিত বায়ু মুখ দিয়ে বের হবার সময় পূর্ণ বা আংশিকভাবে কোথাও না কোথাও বাধা পায়, ফলে যে শব্দ উচ্চারিত হয় সেগুলো হচ্ছে ব্যঞ্জন ধ্বনি।